সেলিম যাবে বিদেশ এবার, সামনে আইতে চকলেট লই আইবো আবার। এই ভাতিজা, কি অবস্থা, ভালো আছো না?
হ্যাঁ, আছি, ভালো আছি।
এই, কি এর দর কিনলে? খাওয়া কথা আছে তো।
আরে সাই, কাম আছে। কি এর কথা কন?
ওই যে বহুত সময় চা দোয়ানে বলে মস্কারি করি, ফাতরামি করি, বহুত রঙের কথাবার্তা কইছি, মনেতে কষ্ট টষ্ট পাইও না। আগামী পরশু দিন তো কাকা বারে যাবো।
তো বাইরে যান বা কন্ড যান, এটা জানবে তার বিষয় না কাকা।
বা তুই এর কেচ্ছা কথা কইলা, মনে কষ্ট নাকি কাকার উপরে?
মনে কষ্ট না, আপনি বিদেশ কত বছর আছিলেন কাকা?
কই না, এবারে প্রথম বার যাইয়ে।
প্রথমবার বিদেশ যাইবেন, অথচ আপনার মানে মনের মধ্যে যে পরিমাণে অহংকার ঢুকে গেছে, এটা তো আমরা জানতাম না কাকা।
কিসে এটা অহংকার কি আইছে তুই?
আমনে আর আম্মা আর বাইলে কি টুকটাক কিছু জিনিস দিছে।
হ্যাঁ।
আপনি জিনিস আন কিয়া আয় নিতে ইতে নাল মাল বেশি হয়ে গেছে। কোন কোন পজিশনে কথা বলে এখানে আমরা জানি না।
22 কেজি সমান সমান টুকটাক, হ্যাঁ?
কি 22 কেজি?
শালার পুত গেড়ি বে, এমন মুখ গেড়ি বে, মেজাজ গরম কিল্লে করস, উল্টা পাল্টা বকি। তোর আম্মায় আঁর কাছে আইছে, কয় যে, "ভাইসারে, আপনে যেহেতু দেশের বাইরে যাইবেন, আঁর হোলাগাল নাই অল্প কিছু জিনিস আড়ামু, লই যাইতেন হারবেন নে?" আমি কই, "জমা অবশ্যই লই যাইতে হারমু, হ্যাঁ, আঁর ভাতিজা মানুষ নিলে কি অইবো?" কি কি আনছে কই পারবি নি? কচুর মুয়া, হিতল হুনি। তারপরে কি ওই জলফাই দি মনে হয় আচার বানাইছে, আচার। আর মানে কি বগলি আছে না? বগলি। তারপরে কাঁঠালের গোড়া আছে না? কাঁঠালের গোড়া। বড়টা যে ওটা কাঁঠাল ইগেরে সুন্দর করে কি ফেন, ওই পেপার দিবে আর আনি দিছে। কয়, "এখান আঁর হোলাগারে এক্কানা দেশের বাইরে গেলে দিয়েন।" লুঙ্গি দিছে দুয়া, গেঞ্জি দিছে দুয়া, ন কই হারিয়েন না ভাতিজা। এমন এমন জিনিস দিছে, এগুলা একবার দেশের বাইরে নেওয়ান লাগে কেন? এগুলা যদি আঁই লই যাই, যখন আঁই ইন্দি খরচ করবার লাই যামু, ফট করে আরে চেক করি, কাঁঠাল মাডল লাগছে, হালাই দিব ব্যাগ কিছু।
কাকা, কোনোদিন বিদেশ যান না তো, বিদেশিদের যারা প্রবাসী আছে তাদের কষ্টটা বুঝতেন না। বিদেশে যারা অবস্থান করে এরা দেশের মাটি আছে না, মাটির গন্ধরেও মিস করে। ঠিক আছে, বিদেশে আপনি হয়তো কইতে পারেন যে বিদেশে তো আরো ভালো ভালো বিশুদ্ধ খানাগুলো আছে, এগুলো না খায় এত দেশে এখানে লাগি লাগ হয়ে যায়। আসলে কাকা, যারা বিদেশ থাকে এরা দেশের সব কিছু মিস করে, সবচাইতে বেশি মিস করে মায়ের হাতের রান্না। এই যে কি বলে কচুর শাক, ডাউল, এই আচার, এই আচার, এগুলো অতিরিক্ত মিস করে প্রবাসে যারা আছে এরা। আপনি তো বুঝতেন না, কারণ আপনি তো কোনোদিন বিদেশ যান না। তবে আপনি বুঝবেন, আপনি কইছেন না কালকে আপনার ফ্লাইট, আপনি কালকে চলে যাইবেন, কালকের পর থেকে বুঝবেন যে দেশে কি কি জিনিস আপনি মিস করতেছেন ওখানে। কাকা, বিদেশে যারা যায় এরা অনেক পরিমাণে কষ্ট করে, অনেক পরিমাণে দেশেরে মিস করে, মারে মিস করে, বউরে মিস করে, বাচ্চা কাচ্চারে মিস করে, দেশের যে সমস্ত খানাগুলো আছে এগুলারে মিস করে। এই কারণে হয়তো কি বলে কৌতূহল হইয়ে কয় যে এটা আইন বললা, সেটা আইন বললা, কিন্তু আমরা অল্প কিছু নেন, ব্যাগ নিবে তো কোনো দরকার নাই কাকা।
যাক, ঠিক আছে, তুই যেটা কইছস, আমি এটা বুঝছি। তুই প্রথমে একটা লাইন কইছস যে দেশের বাইরে যারা থাকে এরা সবচেয়ে বেশি মিস করে দেশের মাটিরে। তো তোর আম্মারে কইস আরে, উন্দুরর মাটি সারকে দিবে লাই। আর নাইলে তোর আম্মারে সুন্দর করে প্যাকেট করে আঁর লগে দি দিস। হিতিরে সহাইলে যাবো কই। তো তোর আম্মা হেডে রান্দি রান্দি দিব, তোর ভাই হেডে টাক মারি মারি খাইবো। শালার ফুত আইছস দে। আঁই কান্দছি, আঁই কিল্লে তোর কাছে আইছি। ভাতিজা, আঁর ভুল টুল থাকলে মাফ করে দিস। এটা কবে লাই কিল্লে আইছি। শালার ফুত আসলে কুত্তার লেঞ্জা।
টিকতেন না তো।
কিয়া?
বিদেশে যাই 2 দিনও টিকতেন না।
উরি বাবা।
আপনি যে পরিমাণে কাজটা এত লগে লাগে যাবে, এগুলো কইবো আরবি কথা, আপনি গাইল লাইবেন, ওইবো?
উফি সাপ দিছে, আঁর ভাতিজা আরে উফি সাপ দিছে। যা জি, মুই তো নাইছস।
আরে আপনি যান মিয়া, আপনি যান, বিমান ভাঙি নেশা হইবেন মিয়া, কাঁচরা।
দম করে কার, এই যাবে আগে হয়তো ফট করে মামলা খাইলাম আরেক কান।